চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, 41 সেগুনবাগিচা, ঢাকা 1000 বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদ সিপাহী, পদের সংখ্যা 105টি, বেতন গ্রেড 17, 9,000 থেকে 21,800 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা ন্যূনতম পুরুষ 5 ফুট 6 ইঞ্চি, মহিলা 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ উভয় ক্ষেত্রে 31 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। ওজন পুরুষ 50 কেজি, মহিলা 40 কেজি। অবিবাহিত হতে হবে। 2 নম্বর পদ ওয়্যারলেস অপারেটর, পদের সংখ্যা 12টি, বেতন 8,800 থেকে 21,310 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা পুরুষ 5 ফুট 6 ইঞ্চি, মহিলা 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ উভয় ক্ষেত্রে 31 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। ওজন পুরুষ 50 কেজি, মহিলা 46 কেজি। অবিবাহিত হতে হবে। আবেদনের নিয়মাবলী ও নিয়োগ সংক্রান্ত শর্তাবলী। আবেদনকারীর বয়স 31শে আগস্ট 2025 তারিখের সিপাহী পদের ক্ষেত্রে 18 বছর থেকে 20 বছর এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধি বিধান এবং পরিবর্তিত ক্ষেত্রে প্রযোজ্য বিধি বিধান অনুসরণ করতে হবে। শারীরিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ পরবর্তী প্রাথমিক যাচাই লিখিত মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার দিয়ে প্রদান করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো পরিবর্তন, সংশোধন যদি থাকে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিজস্ব ওয়েবসাইটে www.dnc.gov.bd পাওয়া যাবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল বা মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষা নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থী প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদ পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের 3 কপি ও 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল সনদপত্র সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ভুল তথ্য অথবা জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ কোনো প্রার্থী প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি সর্বশেষ প্রজ্ঞাপন নীতিমালা অনুসরণ করা হবে। নাগরিকের প্রমাণের সনদ হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, ক্যান্টনমেন্ট বোর্ড, সিটি কর্পোরেশনের প্রদত্ত নাগরিক সনদ দাখিল করতে হবে। আমি সার্কুলারের লিঙ্ক, আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফেজ।